এই কোয়েলকে দেখো। গুড মর্নিং। আজকে হচ্ছে সকাল সকাল একদম লিকার চা, কাটা লাগা আর হচ্ছে মুরগির ঠ্যাং, মুরগির ঠ্যাং কাটা লাগা দিয়ে চা, ভালোই জমজমাট খাওয়া দাওয়া। তো খেয়ে দিয়ে অনেক কাজ পড়ে আছে, কাজ করব। আর এই গরমে আর প্যাচ প্যাচানি নিয়ে সামনে আসা যাচ্ছে না, তাই ক্যামেরার আড়াল থেকেই ভিডিও করছি। তো এখন প্রায় 12টা বাজে, আর আজকের এত কাচাকুচি করেছি, ওই কয়েকদিন ধরে প্রচুর জামা কাপড় জমে গেছিলো। তো সেই জামা কাপড়গুলো সব কাচলাম, এক একদিন এক একটা পরেছি, আর একদিন পরলে তো আর হয় না, ঘামের গরমে যা ঘাম। তো সব জামা কাপড় কাচলাম, কেচে স্নান করলাম, স্নান করে পুজো দিলাম, দিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়ে এসেছি। তো গরমে যত তাড়াতাড়ি কাজ বাজ সেরে নেবো ততই ভালো, সেই জন্য ভাত বসিয়ে দিয়ে আর ভিডিও শুরু করে দিয়েছি। আর আমার তো এখন বড় ভিডিও করাই হচ্ছে না, মানে হচ্ছেই না, জানি না কেন, মানে কি বলবো, এই কাজ বাজ তাড়াতাড়ি করে সারছি না ক্যামেরা করবো না এই করবো। সবাই ভাবে যে ব্লগ ভিডিও মানে খুব সহজ, এই তো যা খায় রান্না বান্না করে তাই দেখায়, কিন্তু আদৌ না, সবটাতেই কষ্ট আছে। মানে সব সময় যে ক্যামেরাটা নিয়ে থাকতে হয় এটাও খুব মানে একটা টাইমেরও ব্যাপার থাকে, তাড়াহুড়ো করে রান্না করছি তাড়াতাড়ি, তার মধ্যেও ক্যামেরা করতে হয়, এরকম একটা ব্যাপার থাকে। তো এই করে করে আর ভিডিও করা হচ্ছে না। তো যাই হোক, আবার শুরু করলাম। তো রান্না বসিয়ে দিয়েছি, আর এখনও বাজারে গেছে, কি আনবে জানি না, দেখা যাক কি হয়। স্নান তো করে নিয়েছি, মাছ আনুক মাংস আনুক সেই আবার ধুতে হবে, আর গরমে তো গা ধোয়া চলবেই, ওর কোনো ব্যাপার না, যা আনবে আনবে, আবার ধোবো, আবার স্নান করবো। তো পুজো তো কমপ্লিট করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, যা বাজার আনবে তাই রান্নাবান্না করবো। তো যাই হোক, আর আজকে দেখি একটু শর্ট ভিডিও করা যায় নাকি, অনেক দিন হয়ে গেছে ভিডিও করতে পারছি না আমি, অনেক দিন, আর একদম সব ডাউন খেয়ে গেছে। তো চলো তোমরা একটু সঙ্গে থাকো। এখন রান্না হচ্ছে, আলু ভাজা করছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি এখানে, আর এই যে মাংস, কারণ আজকে সানডে, তো মাছ গেছিল আনতে, পাওয়া মানে ঠিকঠাক ভালো মাছ পায়নি বলে মাংস নিয়েই চলে এলো। বলেছিলাম মাছ আনতে, মাংস আর ইচ্ছে করছে না। এই গরমে সেই চিংড়ি মাছ, এই মাছ ওই মাছই পাচ্ছে, আর চিংড়ি মাছ ফাছ খেতে ইচ্ছা করছে না, অনেক চিংড়ি ইলিশ এসব খেয়ে খেয়ে, তো থাক মাংসই খাই। কমপ্লিট করে অনেকক্ষণ শুয়েওছি, শুয়ে আর আজকে অনেকদিন পর আবার একটু ছাদে এলাম, দেখি কয়েকটা যদি ভিডিও করি। আর আমার স্ট্যান্ড হাওয়ায় গড়াগড়ি খাচ্ছে।
তো কয়েকটা একটু ভিডিও করে নিই, দিয়ে তারপর যাবে। একটু পরেই নাহলে না আবার দেখাও যাবে না, মানে অন্ধকার অন্ধকার হয়ে যাবে, কেমন একটা লাগে দেখতে। তো চলো বেশি কথা না বলে একটু ভিডিও কয়েকটা করে নিই, তারপরে ভিডিও কমপ্লিট। ঘরে চলে এসেছি অনেকক্ষণ, তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা খেলাম, চা খেয়ে এখন একটু দেখি কোথায় বেরোনো যায়। তো চলো তোমরাও সঙ্গে থাকো। কাজলগুলো ঘেটে গেছে।
খেয়ে নি না থাক, ওরা বাবাকে কালকে দিয়ে দেবে। বাটিটা বাটিতে একটা কেক আছে না,
কি বাড়িতে আছে?
কি কে গেছে দেখি তো, দোয়েল আর কোয়েলের মধ্যে কাকে ফর্সা লাগছে।
ওকেই কালো লাগছে। বৌদি সব দিক ফর্সা লাগছে বৌদিকে, তারপরে আমি তারপর দিদি।
কালো তোর মুখে আলোটা পড়েছে। বসাবো তো ওই জন্য, তাহলে করি।
ঘরে
কি ঘর দিয়ে আবার
নে, আমরা এখন কেক খাচ্ছি, ঠান্ডায় জমে গেছে।
আমাকে তুলছে দাদাকে দে।
ও দাদা কেক নেবে?
টিফিন কারিতে ঢুকিয়ে রাখছে,
আরে বাইরে রেখেছে, এদিকে কি করেছে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
টিফিন কারি আছে।
ফ্রিজে রাখতে হবে না, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ দেখ ওরম করে বিচ্ছি লাগে স্যার।
ইস কিরম করছে দেখ,
ওরম বানিয়েছে। না আরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে।
একটুখানি বাইরে থাকুক। হ্যাঁ পাগলি,
নখ দেখো, পেটনি নখ।
আরে আছে না
নেল পালিশ থাকলে সুন্দর লাগতো।
হ্যাঁ স্যার।
এখন শুটিং এর সাজগোজ চলছে। এই দেখো পাগলি,
না না
কেন এত বেয়ার?
মাথা ফেটে গেছে বিজয় আমার।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
দাদা বাবা সব বাইরে শুনছে।
এই জন্মে পাইব না পাই, পরের জন্মে।
এই কোয়েলকে দেখো, এ কি অবস্থা, এমা এ কি সিরিয়াস, এ কি সিরিয়াস, মাথা ফেটে গেছে নাকি? সত্যি সত্যি কাঁদছে। মাথা ফাটা রেডি? হুম, শুট রেডি, চলো ভিডিও করতে চলছি। মাথা ফেটে গেছে অলরেডি,
তুই আর বৌদি দুজনে মিলে এরকম কর।
ঠিক আছে? ক্যামেরাম্যান আসুক, তারপর ভিডিও শুরু করবো, ঠিক আছে?
টাটা।
অনেক দিন পর আজকে একটু মন ভরে কয়েকটা শর্ট ভিডিও করলাম। তো কি বলো, অনেক দিন তো করা হয়নি, তাই আজকে অনেক কটাই মোটামুটি করেছি। তো যাই হোক, এখন হচ্ছে রাত 10টা বাজে। তো এতক্ষণ তো ননদদের সাথে মজা করছিলাম, আর এখন তোমার 10টা বাজে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো তরকারি তো রয়েইছে, আর একটু ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে ভাত আর তরকারি আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তারপর কালকে আবার কি করি না করি জানি না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে ঘুম পেয়ে গেছে আসলে, দুপুরবেলা অল্প ঘুমিয়েছি, তারপর একটা টেনশন ছিল যে ভিডিও করবো ভিডিও করবো, আর ঝটপট করে উঠে গেছি। মানে হয় না অনেক দিন ভিডিও না করলে যা হয়, সব ডাউন হয়ে গেছে, ওই জন্য মাথায় একটা টেনশন যে দুপুরবেলা যে ঘুমিয়েছি তারপর ভাবছি কখন উঠবো কখন উঠবো কখন ভিডিও করবে না, একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক হয়ে তো গেছে কমপ্লিট। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর ছোট্ট একটা ভিডিও অবশ্যই তোমরা দেখো, বেশি কথা আর বলবো না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।